আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজ আমরা জানব হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের স্বেচ্ছায় মৃত্যুবরণের একটি বিশেষ ঘটনার কথা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের জীবনের বহু মজেজা রয়েছে। তার মধ্যে একটি প্রধান মজেজা হলো তার প্রতিটি ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবে প্রমাণিত হতো। তার এবাদত বন্দিগিতে আনন্দিত হয়ে বিভিন্ন ফেরেশতারা তাকে আকাশে ভ্রমণে নিয়ে যেতেন। এই সম্পর্কে তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো, একদিন তিনি কাজকর্ম থেকে অবসর হয়ে বসে আছেন। সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় ফেরেশতা আজরাইল আলাইহি ওয়াসাল্লামের সাধারণ মানুষের আকৃতি ধারণ করে তার সামনে আসলো। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তাকে জৈনিক বিদেশি মুসাফির ভেবে যথার্থ অব্যাহত জ্ঞাপন করলেন। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সিয়াম সাধনে ব্যস্ত থাকতেন এবং প্রত্যহ সন্ধ্যার পূর্বে তার এই এবাদতের জন্য জান্নাত থেকে খাবার আসত। তিনি তা দিয়ে ইফতার করতেন। ইফতারের পর যা অবশিষ্ট থাকত তা পুনরায় আবার জান্নাতে ফিরে যেত। সেই দিনও যে খাবার জান্নাত থেকে এসেছিল তিনি তা দিয়ে যথারীতি ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। কিন্তু মুসাফির রূপী ফেরেশতা আজরাইল আলাইহি ওয়াসাল্লাম খানা না খেয়ে সারা রাত ইবাদতে কাটিয়ে দিলেন। মেহমানের এরূপ আচরণে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের বিস্ময় বোধ করলেন। পরের দিন সকালে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম ও মুসাফির বেশি আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুসাফির, চলেন আমরা একটু ভ্রমণ করে আল্লাহের কুদরত সম্পর্কে অবলম্বন করে আসি। মুসাফির তাতে সম্মত হলে দুইজন একসাথে বের হলেন এবং কিছু দূর যাওয়ার পরে হঠাৎ মুসাফির বললেন, চলুন আমরা ওই ক্ষেত থেকে কিছু ফল তুলে আহার করি। মুসাফিরের কথা শুনে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম তাকে বেশ আশ্চর্য ও বিস্মিত কণ্ঠে বললেন, আপনি তো বাড়ি আজব মানুষ, রাতে হালকা খাবার খানা খেলেন না, অথচ এখন অন্যের ক্ষেতের ফল তুলে খেতে চাইতেছেন। আপনি কি জানেন না অন্যের ফল না বলে গ্রহণ করা আমাদের জন্য নিষিদ্ধ? মুসাফির তার কথার কোনো জবাব না দিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর এক স্থানে কতগুলো বকরি চড়তে দেখে মুসাফির হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে বললেন, চলেন ওখান থেকে একটি বকরি এনে আমরা জবাই করি, তা বেশ মজা করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, অপরের বকরি জবাই করে খেলে তা পাপের কাজ, তা কি তোমার জানা নেই? এভাবে মুসাফির তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাহচর্যে থাকেন। তার আচরণের দিক লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের মনে সন্দেহ হলো যে এ কোনো মানুষ নয়। কাজেই তিনি আগন্তুককে বললেন, আল্লাহর কসম, আপনি আপনার পরিচয়টা বলেন। মুসাফির মেহমান বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা। আমার নাম মালাকুল মউত আজরাইল। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার পরিচয় জানার পর তাকে বললেন, আপনি কি দুনিয়ার সকল জীবের জান কবজ করতে থাকেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। তখন ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কি আমারও জান কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, না, আপনার সাথে আমি ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত ইচ্ছা যে আপনি আমার সাথে এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি এই প্রস্তাবে রাজি হতে পারি, তবে আমার একটি শর্ত আছে। এই শর্তে রাজি হলে আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে পারি। শর্তটি হলো যে আপনি আমাকে মৃত্যুর আগে একবার মৃত্যুর স্বাদ উপভোগ করাবেন। আপনি যদি আমাকে এখনই মৃত্যুর স্বাদ উপভোগ করান তাহলে আমি খুব উপকৃত হব, কেননা তাতে আমি মৃত্যুর ভয়ে অধিক পরিমাণে আল্লাহর ইবাদতে মশগুল থাকতে পারতাম। আজরাইল বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারবো না, আপনার মৃত্যুর সময় আসেনি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করেন। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবার থেকে অনুমতির জন্য প্রার্থনা করলেন। আল্লাহ পাক থেকে অনুমতি প্রদান করলেন। অনুমতি লাভের পর তিনি হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করলেন। তার মৃত্যুর পরে আজরাইল আলাইহিসসালাম তাকে আবার জীবিত করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে পুনরায় আবার জীবিত করলেন। অতঃপর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস আলাইহিসসালাম, মৃত্যু হওয়ার আগে জান কবজ করার যন্ত্রণাটা কেমন হয়েছিল? জবাবে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, কোনো জীবিত প্রাণীর চামড়া মাথা থেকে পা পর্যন্ত টেনে ছিঁড়লে যেমন কষ্ট হয়, আমার সেরকম অনুভূত হয়েছে। ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যাদের জান কবজ করেছি আপনার মতো করে এইভাবে কারো জান কবজ করিনি, কারণ আমি আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেই দিক খুবই লক্ষ্য রেখেছিলাম। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইলকে বললেন, আমার মনে হয় দুজক দেখার খুব স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দুজক দেখাতেন তবে আমি দুজক দেখে আল্লাহর ইবাদতে আরও বেশি মনোযোগ হতে পারতাম। মালাকুল মউত তাকে দুজক দেখানোর জন্য দুজকের সামনে নিয়ে গেলেন।
এবং ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশতি দেখার বড় সাধ জেগেছে। যদি আপনি আমার এই শর্ত পূরণ করেন তাহলে আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালাকুল মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে আপনি বেহেশতি দেখে আমার নিকট ফিরে আসবেন, তাহলে আমি বেহেশতি দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি রাজি। মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বেহেশতি দেখাতে নিয়ে গেলেন। বেহেশতের দরজায় আসলে হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার পায়ের জুতা খুলে বেহেশতের ভিতরে প্রবেশ করলেন। তিনি কিছু সময় বেহেশতিতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালাকুল মউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। পরক্ষণে তিনি এক দৌড়ে আবার বেহেশতে প্রবেশ করলেন। বাহির থেকে আজরাইল আলাইহিস সালাম ডাক দিলেন, ভাই ইদ্রিস, আপনি আবার ভিতরে গেলেন কেন? আপনি তাড়াতাড়ি বের হয়ে আসেন, আমি আপনাকে আবার দুনিয়াতে পৌঁছে দিব। তখন ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতের ভিতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা এরশাদ করেছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং একবার দুজক না দেখা পর্যন্ত জান্নাতে যাবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দুজকও দেখলাম, আর জান্নাতে প্রবেশ করলাম, আর জান্নাত থেকে ফিরে যেয়ে তোমার দেওয়া কথাও রক্ষা করলাম। আমি এখন বেহেশতি থেকে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর কথা শুনে কর্তব্য স্থির করতে না পেরে তিনি দাঁড়িয়ে রইলেন। তখন আল্লাহ তাআলা আজরাইলকে উদ্দেশ্য করে বললেন, হে আজরাইল, তুমি ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, কারণ আমি তার ভাগ্য এমন লিপিবদ্ধ করে রেখেছিলাম। অতএব তুমি ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও। ইদ্রিস আলাইহিস সালাম বেহেশতে পরম আনন্দে বসবাস করতে লাগলেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।